হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে হাজির হয়েছি কিছু চিনিগুড়া সিল্ক কাপড়ের গাউন নিয়ে। এটা বড়দের গাউন হবে, আর সেম ডিজাইন যদি আবার ছোটোদেরও চান ছোটোদেরও দেওয়া যাবে। দেখা যায় মা মেয়ে অনেক সময় একরকম পরার জন্য চেষ্টা করেন, পান্ডাগুলো পরতে পারে না, কিন্তু আমাদের এটা সেম ডিজাইনও বাচ্চাদের আছে, ঠিক আছে। আর এটা কিন্তু 6টা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। আর আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, যারা এখন তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি বা আমার চ্যানেল ভিডিওটি প্রথম দেখতেছেন, অবশ্যই দয়া করে মেহরবানি করে এখনই মনে করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং একটা লাইক দেবেন এবং সাইডে বেল বাটনটা ক্লিক করে রাখবেন পরবর্তী ডিজাইন পাওয়ার জন্য। কারণ এটা হলো আমাদের শিল্পী ফ্যাশনের পার্সোনাল চ্যানেল, এখানে আমরা অসংখ্য ডিজাইন ছেড়ে থাকি। তো প্রথমে যেটা দেখাচ্ছে একটা অ্যাশ কালার উপর, এটা প্রথম যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু ডিপ অ্যাশ কালার উপর। এটা সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কাজ করা আছে, তার উপর ছোটো ছোটো স্টোন বসানো আছে, খুব সুন্দরভাবে স্টোন দিয়ে কাজ করা আছে, পুরো পিটনের কাজ করা আছে এটা। আর হাতাটা এরকম হবে এবং গেটটা কিন্তু অনেক বড় হবে, এটা প্রচুর বড় গেট হবে। আর কাপড়টা হলো ইন্ডিয়ান চিনিগুড়া সিল্ক কাপড় বলা হয় এটাকে, ইন্ডিয়ান চিনিগুড়া সিল্ক কাপড়ের উপর। আর প্রাইস পাবে 2100 টাকা। 2100 টাকা করে অসাধারণ বড়দের গাউনগুলো পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। এটার সাথে শিপন ওড়না হবে আর চুড়িদার সালোয়ার হবে, প্রাইস 2100 টাকা। এখন যে কালারটা দেখাচ্ছে একটা রেড কালার উপর। এখন যে কালারটা দেখাচ্ছে এটা একটা রেড কালার উপর, মেরুন রেড। এই কালারটা খুব সুন্দরভাবে কাজ করা আছে, গলার অংশ এরকম সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কাজ করা হবে। হাতাটা হলো মৌসুমি হাতা এবং গেটটা কিন্তু অনেক বড় হবে। আমাদের বাবুটা একে দেখাতে পারতেছে না, অনেক বড় গেট হবে এটা। আর গেটটা কিন্তু খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে, পুরো নিচে অংশে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রাইস পাবে 2100 টাকা। এটা কিন্তু এখান থেকে নিয়ে গেটটা খুব মোড়ে কাট কাট ডিজাইন করা আছে, এটা মোড়ে কাট বলা হয়, অনেক বড় গেট হবে এটা। আর আপনারা জানেন আমরা শিল্পী ফ্যাশন থেকে চাচ্ছি আপনাদের সবসময় চাই যে ভালো জিনিস দেওয়ার জন্য অল্প দামে। এটা হলো শিপন ওড়না এবং চুড়িদার সালোয়ার। এখন যে কালারটা দেখা যাচ্ছে একটা ব্ল্যাক কালার উপর, অনেক আপুরা ব্ল্যাক চেয়ে থাকেন আমার কাছ থেকে, কিন্তু এখন ব্ল্যাক কালেকশন করা হয়েছে। এখন যে কালারটা দেখাচ্ছে এটা ব্ল্যাক কালার উপর, একটি জিম কালো যাকে বলা হয় এই কালারটা, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে, হাতাটা লাগানো হবে এবং এটা নিচের অংশে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা এভাবে কাজ করা হবে নিচে অংশে। প্রাইস পাবে 2100 টাকা। 2100 টাকা করে অসাধারণ বড়দের গাউন পাচ্ছেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে, সাথে শিপন ওড়না এবং চুড়িদার সালোয়ার। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি নেভি ব্লু কালার উপর, কালার সেম ডিজাইনের 6টা কালার হবে এটা। এখন যে কালারটা দেখাচ্ছে এটা নেভি ব্লু কালার উপর, এটাও কিন্তু খুব সুন্দরভাবে কালার এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আপনার ছোটো ছোটো স্টোন বসানো আছে, গ্লেজ মারতেছে স্টোনগুলো, গ্লেজি স্টোন বসানো আছে এবং পুরো জমিনে কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে। ময়ূর কাট গাউন বলা হয় এটাকে। প্রাইস পাবে 2100 টাকা। যেহেতু এখন বিয়ার সিজন চলে আসছে, বিয়ে শাদী আপনারা নিতে পারেন যদি ভালো লাগে। এটা হলো শিপন ওড়না এবং চুড়িদার সালোয়ার। আপনারা ঢাকা ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকা বাইরে পার্সেল পাবেন বাংলাদেশ যে কোনো জেলার থেকে। ঢাকা ভিতরে চার্জ লাগবে 100, ঢাকা বাইরে হলে 150 টাকা চার্জ। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হলো জাম কালার উপর, এটা হাতাটা এরকম হবে এবং নিচে অংশটা এরকম খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। আপনাদের যার যেটা ভালো লাগে কালার, আপনি অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন আমাদের ইমো নম্বরে। আমরা ভিডিও শেষে আমাদের শপের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি। এটার সাথে হবে অন্য হবে এবং চুড়িদার সালোয়ার হবে। এখন যে কালারটা দেখাচ্ছে একটা কলিজা মেরুন কালার। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হলো কলিজা মেরুন কালার। এই কালারটা খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এভাবে। এটা প্রাইস পড়বে 2100 টাকা। 2100 টাকা করে অসাধারণ গাউনগুলো পাবেন আমাদের শিল্পী ফ্যাশন থেকে। এটা এখন আমি আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। তো আমাদের দোকানের নাম হলো শিল্পী ফ্যাশন, আর এটা আমাদের অনলাইন নাম্বার না, আর আমাদের নামটা হলো আমার ছোটো ভাইয়ের নাম্বার, ওর নাম হলো মোহাম্মদ রাসেল, আর এটা অনলাইন নাম্বার। নাম্বারটা হচ্ছে 01912700336। আর আমাদের দোকানের নাম হলো শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা ওভার ব্রিজের গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।